নাটোর সুগার মিলে দুর্ধর্ষ ডাকাতির ঘটনার ৪ দিনেও ধরা পড়েনি সরাসরি জড়িত কেউ। তবে জড়িত সন্দেহে গ্রেফতার মিলের ৩ নিরাপত্তা কর্মীকে কারাগারে পাঠানো হয়েছে। আখ চাষিদের দাবি, পরিকল্পিতভাবে মিল ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্র চলছে। এদিকে ডাকাতির ঘটনার আরও কিছু সিসি ক্যামেরার ফুটেজ এসেছে যমুনা টেলিভিশনের হাতে। তাতে দেখা গেছে সেদিনের ভয়াবহ চিত্র।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
৩ আগস্ট রাত আনুমানিক ৩টা, ২০ থেকে ২৫ জনের একটি ডাকাত দল হানা দেয় নাটোর সুগার মিলে। টানা ৩ ঘন্টা চলে লুটপাট। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, মিলে ঢুকেই নৈশ প্রহরীদের অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাত দল। একে একে মিল হাউস, বিদ্যুৎ ও প্রকৌশল বিভাগ সহ বিভিন্ন স্থান থেকে মূল্যবান যন্ত্রপাতি লুট করে তারা। মালামাল নেওয়ার জন্য ব্যবহার করা হয় ট্রাকও।
7-8 জন এসে আমাকে আগে মোবাইল নিয়ে নিল। নেওয়ার পরে বলছে চলেন ভিতরে যাই, আপনার লোকজন ওইখানে আছে, সবাই মিলে কথা হবে। আমি না, আমি যাবো না, আমি মেন গেট ছেড়ে যাবো না। এরপরে হাসে টেসে বাইর করলো, গলার ভিতরে লেখা দিয়ে আর রিভলভার বাইর করে দিয়ে আমি বলছে তুমি যদি না যাও তো তোমাকে এখানে ক্ষতি করে দিব আমি।
ডাকাতি ঘিরে উঠেছে নানা প্রশ্ন। আখচাষি ও নেতাদের দাবি, মিলটিকে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্র চলছে, তারই অংশ হিসাবে পরিকল্পিতভাবে এই ডাকাতির ঘটনা।
ডাকাতি সম্পূর্ণ আমরা মনে করি পরিকল্পিত। একে আমাদের নাটোর সুগার মিলকে ধ্বংস করার পায়তারা চলতেছে।
আমরা যাতে সুগার মিল ঠিক সময় মতো চালাতে না পারি, আমরা চাষিরা ক্ষতিগ্রস্ত হই, শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হই, এই ধরনের একটা কর্মকাণ্ড করেছে।
নাটোরে ভারী শিল্প প্রতিষ্ঠান বলতে একটাই, সবকিছু এক প্রকার প্রমাণিত।
মিল কর্তৃপক্ষের দাবি, প্রায় ৯০ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে ডাকাত দল। অব্যাহতি দেওয়া হয়েছে ২ নিরাপত্তা কর্মীকে। অজ্ঞাতদের আসামি করে হয়েছে মামলাও।
পুলিশ প্রশাসন, র্যাব, এনএসআই সকলেই কাজ করে যাচ্ছে। আমরা আশাবাদী দ্রুতই ডাকাতদেরকে ধরবে এবং আমাদের মানে ক্ষয়ে যাওয়া মালামাল উদ্ধার করে দেবে।
ঘটনার সাথে জড়িত সন্দেহে গ্রেপ্তার মিলের ৩ নিরাপত্তা কর্মীকে কারাগারে পাঠানো হয়। লুণ্ঠিত মালামাল উদ্ধারের পাশাপাশি জড়িতদের ধরতে কাজ করছে পুলিশ।
প্রযুক্তিগত কিছু বিষয় বিবেচনা করতেছি, কিছু ফুটেজ অলরেডি আমাদের হাতে আছে। এটা পারিপার্শ্বিক যে নিরাপত্তা ব্যবস্থা আর তাদের অভ্যন্তরীণ লোকজনের সম্পৃক্ততাটা উড়িয়ে দেওয়া যায় না।
আগামী নভেম্বরে চলতি মৌসুমের আখমারাই কার্যক্রম শুরু হওয়ার কথা রয়েছে। সঠিক সময়ে আখমারাই করতে না পারলে ক্ষতির মুখে পড়বেন চাষিরা। তাই দ্রুত সময়ের মধ্যে ডাকাতি হওয়া মালামাল উদ্ধার সহ ডাকাতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।